রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। তো ভাবছি রোদ উঠবে, কাপড়গুলো ছাদে এনে দিয়েছি, কিন্তু রোদ উঠেনি। দশতলা ছাদের উপর আছি আমি। আজকে হলো হ্যাপি নিউ ইয়ার, ফার্স্ট জানুয়ারি। আকাশটা এরকম, এখানে ঠান্ডার কারণে কোথাও ঘুরতে যাওয়ার মন করে না। এখন ঘরে যাবো, ঘরে গিয়ে জল আনতে যাবো। জল নিতে, খাবার জল নেই।
मोनिकाओ मम्मी, मोनिकाओ
মরিগাঁও।
मोनिकाओ।
আজকের দিনটা তোমাদের কেমন কাটলো?
जिन शब्दों की किसी काम क्या,
হ্যাপি নিউ ইয়ার। আমাদের তো ঘরে বসে বসে থেকে বোর হয়ে যাচ্ছি, ঘরে বসেই আমাদের দিন কেটে গেল। কি করব, কোথাও যাওয়ার নেই।
जिन शब्दों
যাওয়ার ছিল কিন্তু জানোই তো সবার প্রথম আগে ওদের ডিউটি, দেশের রক্ষা, তারপরে ফ্যামিলি। তো তাই করছে আমার ফৌজি সাহেব। তো ঘরে ছিল, আবার ডিউটি গেল। আমি আবার ক্যান্টিনে গেলাম, ক্যান্টিন গিয়ে দুধ নিয়ে আসলাম, লাড্ডু নিয়ে আসলাম। তারপরে হলো এসে সন্ধ্যা দিলাম, দিয়ে এখন পড়াতে বসিয়েছি। ঠান্ডা এখানে না প্রচণ্ড, নাহলে যেতাম, খুব ঠান্ডা ওই জন্যে। আর এমনিতেই আশেপাশে সব ঘোরা হয়ে গেছে, দেখি আর একদিন ঘুরতে যাব। আর একটা খাটুশ্যাম মন্দির আছে এখানে, সেখানে দেখতে যাব। তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকবে। তোমাদের কেমন কাটলো? আমাদের তো ঘরে বসে বসে পুরো দিন কাটলো। হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমরা সবাই ভালো থেকো, আমাদেরকেও আশীর্বাদ করো যারা বড়রা, আমাদেরও যেন এই বছরটা ভালোই ভালোই কাটে। এই বছরটা কি আর ভালোই ভালোই কাটবে, এই বছর তো আমাদেরকে ছেড়ে চলেই যাবে, কিচ্ছু করার নেই।
मम्मी
জীবনটা খুব অন্যরকম, দশজনের জীবনের থেকে অন্যরকম। কেননা আমাদের জানো তো, যারা ফৌজি ফ্যামিলি তারাই জানে এই দুঃখ কষ্টটা কত। আমরা 2 বছর 3 বছর একসঙ্গে থাকি, তারপরে কোথায় ডিউটি ফেলিয়ে দেয় না ফেলিয়ে দেয়, কোথায় আবার ফ্যামিলি ছেড়ে চলে যায় ফৌজি সাহেব, তাই না বলো? যারা ফ্যামিলি, ফৌজি ফ্যামিলি, ওরাই এই দুঃখটা বুঝবে, অন্য কেউ আদার্স বুঝতে চাইবে না, বোঝার চেষ্টাও করবে না। যখন ওরা অন্য জায়গায় ডিউটি করে তখন আমাদেরকে রেখে যায়, তখন কতটা আমাদের মানসিক চিন্তায় আমরা ভুগি সেটা আমরাই জানি। আর মানুষ তো বলবে কি এদের তো এনজয়, একটুখানি আমরা যদি ওরা ছুটিতে আসে একটুখানি ঘোরাফেরা করি তখন তাদের চোখে লেগে যায়। এটা কথা বাস্তব কি না, যদি তোমরা আমার কথাটার সঙ্গে মতামত এক হও তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আর যখন একটু আমরা একাই থাকি তখন কিন্তু আমাদের দুঃখটা কেউ দেখে না। যখন আসে একটু ঘোরাঘুরি করি তখন বলে হ্যাঁ আমার ছেলের টাকা, আমার ভাইয়ের, আমার, এগুলো বলে আর কি অনেক কিছু, যাদের মানে বলে হ্যাঁ ওর টাকা পয়সা উড়াচ্ছে, এরকম এরকম ব্যাপার আর কি।
आपको लेना है तो ले लो, रखने के लिए।
তো অনেক কিছু কথা বললাম, চলো।
এখন যাচ্ছি আমরা ওয়াকিং করতে, 9:30 বাজে। আজকে নিউ ইয়ারের দিনটা ভালো আর কি, কোনো কুয়াশা নেই, ঠান্ডা নেই। খাওয়া দাওয়া করলাম, এখন আমরা যাচ্ছি দুজনে, ও আসছে, আমি বেরিয়ে গেলাম, লিফটের কাছে আছি। চলো এখন ওয়াকিং করতে যাব। আর তোমরা দেখবে আকাশটা কত ভালো হয়েছে, একদম ক্লিন আকাশ। চলে আসছে ও। দেখো ঝকঝকা আকাশ, ঝকঝকা, কোনো কুয়াশা নাই, কুয়াশা নাই।
হুম, আচ্ছা ক্লিয়ার। এটা তো আসবেই।
ও বেরিয়ে আসলো দেখো। কেন ওটা দাবাও, ওটা দাবাও, ওটা দাবাও।
এদিকে একটা আসবে।
দেখো একদম ক্লিন ঝকঝকা, না হলে তো কুয়াশার জন্য দেখাই যেত না, এরকম অবস্থা।
এই যে তোর এখানে।
দেখো এদিক দেখো, এগুলো একটা স্মৃতি হয়ে থাকবে এখানকার। দেখো
কারো প্রশ্ন ফালা আছে।
কাল পরশুই পালাচ্ছি। আমার বর বলছে এগুলো স্মৃতি, মনে হয় কাল পরশুই পালাচ্ছি। আমি বলছি হ্যাঁ কাল পরশুই পালাচ্ছি, মানে পালাচ্ছি না, এখান থেকে চলে যাচ্ছি। কোনোদিন এখানে তো তোমরা দেখতেই পেয়েছো, আর যারা আগে দেখেছো এগুলো এইটুকু এইটুকু জায়গা দেখা যায় না। আজকে দেখো কত সুন্দর আকাশটা, ক্লিন একদম, ঠান্ডা একদম নাই বলতেই চলে। রাস্তায় কেউ নেই, 10টা বাজে, আমরা দুজনেই আছি, যারা ডিউটি করছে ওরা আছে। কালকে ডিসেম্বরের লাস্ট ছিল, খুব একদম কুয়াশা, ঘন কুয়াশা। আজকের দিনটা আবার ভালো।
এদিকে দেখবি পিছা পাকে কে আসছে, চোর যারা।
চোরে তো। গাইস দেখো 2 তারিখ হতে না হতে আকাশটা কত পরিষ্কার, একদম কোনো কুয়াশা নাই, চকচকে আকাশ। তো এখন বাজে কয়টা, 1:30। এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট মানে কি ফুলকপি পোস্ত দিয়ে করেছি, মাছ দিয়ে ঝোল, আর এখন পালং শাক করবো, একটু মাছের মাথা দিয়ে পালং শাকটা করবো ভাবছি, অনেক দিন ধরে পড়ে রয়েছে। তো ডিউটি গেছে, এখনও আসেনি। আমি রান্না করছি, ক্যান্টিনে গেলাম পনির নিতে, ওরা তো মাছ খায় না, ওই জন্য পনির নিতে গেলাম, কিন্তু পনির দোকান বন্ধ ছিল, মানে ক্যান্টিন বন্ধ ছিল, তো ওগুলোই করলাম তরকারি। এখন দেখো পালং শাক কেটে রেখেছি, দেখো ঠান্ডা একদম কমে গেছে। আর এদিকে ঝোল করেছি, ফুলকপি আলুর ঝোল। তো পালং শাকটা তরকারিটা মাছের তরকারি, উচ্ছে আলু ঝোল। সকালবেলা পিঠে করেছিলাম, আজকে আমি বানালাম দেখো দুধ পিঠা। সকালবেলা তেল পিঠা বানিয়েছি, তোমরা তো জানো এগুলো কী করে করে। চালগুলো ভিজে রেখেছি, সেগুলো আর তোমাদের দেখালাম না, কালকে ভিজে রেখেছি। সেই চালগুলো পেস্ট করে পাউডার বানিয়ে তারপরে গরম জল যখন হয়েছিল, গরম জল ফুটে তারপরে সেখানে একটু করলাম, চালটা সেই মানে আটাটা সিদ্ধ করলাম। তারপরে এগুলো এতক্ষণ ধরে বানালাম, 1 ঘন্টা ধরে। এখানে দুধ গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে ছেড়ে দিব। 2 কিলো দুধ নিয়ে চলে এসেছিলাম। ঠান্ডার দিনে এই পিঠেগুলো খাওয়া মানে হেভি মজা, মানে খেতে ভালোই লাগে। জানি না দুধটা কেমন কি হচ্ছে না হচ্ছে। এটা না চিনি দিয়ে আমি করব না, গুড় দিয়েই করব। চিনি আমার একদম, আমি চিনি অ্যাভয়েড করে চলি, কারণ চিনি আমার খাওয়া লোকসান। আমাদের ঘরে একদম চিনি নেই বলতেই চলে। ও যে আমার বর যে চা খায় না, ও বিনা চিনিতেই খায়। তো দেখো একটা একটা করে দিচ্ছি। অনেক দিন ধরে আমার মেয়েরা বলছে পিঠে খাবো পিঠে খাবো, তো ঠান্ডার সিজন জানোই তো, পিঠে আমাদের ওদিকে পৌষ সংক্রান্তির দিন পিঠে হয় সবার ঘরে ঘরে। আমার শ্বশুরবাড়িতে যখন মন তখনই খাওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে পৌষ মাসের ওই ই না হলে কি না হলে বলো তো, পূজাটা না হলে আর কি খাওয়া যায় না। এটা নিয়ম, আগের থেকেই আমার মার এরকম করে এসে আমাদের বাড়িতে ওটাই নিয়ম। আর আমাদের ওইদিকের লোক পুজো না হলে খায় না। তো দেখো দুধটা দিয়ে দিলাম, এখন হয়ে গেলে গুড় দিয়ে দিব। গুড় নিব, গুড় এনেছি সেদিন আমি, রুটি করতে হবে। এখন 8:30 বাজে, অনেকক্ষণ ধরে এটা পিছনে লেগে পড়ে আছি। তো এখানে গুড় আছে, এগুলো এখানকার গুড়। দেখো গুড় খাওয়া ভালো, গুড় খেলে কী হয় বলো তো, এনার্জি হয়। গুড়গুলো এখন কেটে নেবো। এখানকার লোক না রাত্রে করে ওরা ডিনার করার পরে গুড় খায়। গুড় খেলে কী হয়, হজম হয়। এখানকার লোকগুলো বলে গুড় খেলে হজম হয়। তো আমি গুড় দিব, গুড় দিয়ে মিষ্টি আর কি হবে, গুড় দিয়েই করব। লাস্টে গুড় দেবো, নাহলে দুধটা ফেটে যাওয়ার চান্সেস থাকবে। দুধ যখন এটা ওই আসবে, কি বলে, গরম হয়ে যাবে বেশি, তখন নামিয়ে নিব আবার। চলো গরম গরম পিঠে। সকালে করেছিলাম তেল পিঠে, আর এখন করছি দুধ পিঠে।
চলো এগুলো কেটে নিই। আজকে আমি বানালাম দুধ পিঠা। দুধ পিঠা বানাতে গিয়ে যা সর্বনাশটা হয়ে গেল, তোমরা দেখে নাও সর্বনাশটা কী হয়ে গেল। আমি তো দুধ পিঠা বানালাম, আমি একাই বসে বসে অনেকক্ষণ ধরে পিঠেগুলো বানালাম। দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হতে তারপরে দিয়েছি একটু কালকের দুধ ছিল সেই দুধটা দিয়েছি। জানি না দুধটা কেন যেন ফেটে গেছে না কি হয়ে গেছে, খারাপ হয়ে গেছে আর কি দুধ। আর এদিকে গুড় কাটছি, ভাবছি কত সুন্দর করে আমি কতদিন পর আজকে বানালাম, ভাবছি ভালো করে খাবো, কিন্তু ওই বেশি আশা করেছি না, আশার মুখে ছাই, তো সেরকম হয়ে গেছে আমাদের অবস্থা। লাস্টে মনটা এতটা পরিমাণ খারাপ হয়ে গেল, দেখো কিছু বলিনি, শুধু তোমাদের সঙ্গে খালি দেখছি। আমরা তিনজনে একটু করে খেলাম আর রেখে দিয়েছি।
T-shirt.